আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছয়টা সুপার ফ্রেশ কন্ডিশন হাউজার সেট। তো এগুলো সেল করা হবে, যার যেটা লাগে আলাদাও নিতে পারেন, একসাথেও নিতে পারেন। সবগুলার বিবরণ আমি বলে দিচ্ছি বিস্তারিত। সবগুলো একদম আনটাচ অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ বললেই চলে, মানে শুধু কার্টনটা দিতে পারবো না এই আর কি। অল্প ইউজ করা, তেমন একটা না, আপনারা অবশ্যই কন্ডিশন দেখেও বুঝতে পারতেছেন। তো এখানে একশো বিশ আছে, এদিক থেকে শুরু করতেছি। এখানে একশো বিশ ওয়াটের আছে দুই পিস, আর একশো ষাট ওয়াট আছে, দেখতে পাচ্ছেন স্টিকার সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। একশো ষাটের দাম পড়বে ষোলো হাজার টাকা, টোটালি ফ্রেশ কন্ডিশন। আর একশো বিশ ওয়াট পড়বে বারো হাজার টাকা পার পিস। অবশ্যই অনেক ভাই খুঁজেন, আমার কাছে আরও কিছু ছিল বিক্রি হয়ে গেছে। তো অবশ্যই সরাসরি কল দিতে পারেন, চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে মাল চেক করে ভিডিও কলে অথবা কুরিয়ারে মাল যাওয়ার পরে মাল দেখে তারপর টাকা দিয়ে মাল নেবেন, সমস্যা নেই। এদিকে আছে আপনার পঁয়তাল্লিশ সুপার ফ্রেশ কন্ডিশন, এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা প্রচারের জন্য ভালো হয়, অনেক ভাই খুঁজেন। আর এদিকে দেখতে পাচ্ছেন ষাট ওয়াট, এটা পড়বে সাত হাজার টাকা, টোটালি ফ্রেশ কন্ডিশন, এটাও টোটাল ফ্রেশ, এটা পড়বে আশি ওয়াট, এটার দাম পড়বে আট হাজার টাকা। তো অবশ্যই অবশ্যই কল দিবেন আমার নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। আপনারা বিস্তারিত আমার জানার কিছু থাকলে অবশ্যই কল দিয়ে জানবেন। লোকেশন মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। রিয়া সাউন্ড লাগলেই ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে আমাদের আছে চ্যানেল, নতুন চ্যানেল, এটা ফলো দিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ অবশ্যই আছে। তো ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটা অবশ্যই আবারও বলে দিচ্ছি ফলো করে রাখবেন যারা মাইক সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন। সবার প্রতি আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।